সরকার পরিবর্তনের পর যে সময়টা হাতে থাকবে ওই সময়ের মধ্যে আমাদের এই উপদেষ্টা দেশ ছেড়ে পালিয়ে যাবেন।
এবার সকল অবসান ঘটিয়ে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুর নির্দেশে দেশে ফিরছে হাসিনা। এক গোপন তথ্যের ভিত্তিতে জানা গেছে, দেশে ফিরে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে অংশ নেবেন।
মুক্তিযুদ্ধের চেতনা বিরোধী কোনো শক্তি যেন রাষ্ট্র ক্ষমতায় আসতে না পারে সেদিকে সবাইকে সজাগ থাকার আহ্বান জানিয়েছেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন।
বঙ্গবন্ধু কন্যা কোনো রকম হুমকিকে তিনি প্রশ্রয় দেন নাই বা তার মাথা নত করেন নাই। তিনি গণতন্ত্র রক্ষা করার জন্য বলেছেন সকলে নির্বাচনে আসো। মুক্তিযুদ্ধের চেতনা অন্যতম চেতনা হলো গণতন্ত্র। এই গণতন্ত্র রক্ষা করতে হলে নির্বাচনে আসতে হবে।
ইতিমধ্যেই বাংলাদেশের অবস্থা টালমাটাল। লাল পাসপোর্টধারী উপদেষ্টারা তাদের পাসপোর্ট জমা দিয়ে সবুজ পাসপোর্ট নেওয়া শুরু করে দিয়েছে, বিদেশি ভিসা লাগানো শুরু করেছে। তাদের মনে হচ্ছে পরিস্থিতি খারাপ। এর ভিতরে একজন বিচারপতি পদত্যাগ করেছেন, সেটা বেশ সারা দেশে আলোচিত। আপনাদের মনে হচ্ছে নির্বাচন হয়ে যাবে? 12 তারিখে সকালের আগ পর্যন্ত বলা যাচ্ছে না যে নির্বাচন হবে কি হবে না।
বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের ইউনূস সরকারের উপদেষ্টাদের লাল পাসপোর্ট বা কূটনৈতিক পাসপোর্ট জমা দেওয়ার একরকম হিড়িক পড়েছে। মানে মন্ত্রী পদমর্যাদার এই পাসপোর্ট মন্ত্রিত্ব ছাড়বার পরেই জমা দেওয়ার রীতি, এমনকি ইউনূস সরকারের মধ্যে এই অস্থিরতা কেন? কেনই বা উপদেষ্টারা কূটনৈতিক পাসপোর্ট দ্রুততম সময়ে ছেড়ে সাধারণ পাসপোর্টে আসতে চাইছে?
প্রিয় দর্শক, এইমাত্র পাওয়া সর্বশেষ গরম বাংলা সংবাদ। প্রথমে ভিডিওর বিশেষ কিছু অংশ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো দর্শক, আজকের এই ভিডিওটি দয়া করে কেউ স্কিপ করবেন না, সবাই মনোযোগ সহকারে দেখুন, তাহলে এখান থেকে অনেক মূল্যবান তথ্য জানতে পারবেন। চলুন দর্শক, ভিডিওটি মনোযোগ সহকারে স্ক্রিনের মাধ্যমে পরিপূর্ণভাবে দেখে আসি।
আমাদের বিমান উপদেষ্টা যিনি আছেন বা বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিন আহমেদ বলছিলেন যে এই সরকারের আমলে প্রায় নাকি 21 লক্ষ কোটি টাকা ঋণ নেওয়া হয়েছে, যেটা আওয়ামী লীগ সরকারের সময় ছিল 2 লক্ষ কোটি টাকা। প্রশ্ন হচ্ছে, এতগুলো টাকা আসলে সুষ্ঠুভাবে কি কাজে লাগলো, নাকি এই টাকাগুলো আসলে সিস্টেমের মধ্যে সিস্টেম হয়ে গেল? আবার গতকালকে থেকে যে আলোচনা তুঙ্গে যে আমাদের উপদেষ্টাদের মধ্যে অনেকেই কূটনৈতিক যে পাসপোর্ট আছেন সেই কূটনৈতিক পাসপোর্ট সারেন্ডার করছে। এখন জনমানুষের মধ্যে প্রশ্ন যে সরকার পরিবর্তনের পর যে সময়টা হাতে থাকবে ওই সময়ের মধ্যে আমাদের এই উপদেষ্টারা কি দেশ ছেড়ে পালিয়ে যাবেন? নানান প্রশ্নের সম্মুখীন হয়েছে যে তলে তলে আসলে কি ঘটতে যাচ্ছে। আর এ বিষয়ে গতকালকে বাংলাদেশের মূলধারার গণমাধ্যমগুলো থেকে যে রিপোর্ট আছে, আমরা যে তথ্যপাত্র সহ বলি, পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন বলছেন যে ভবিষ্যতে বিদেশ সফরের প্রয়োজন বিবেচনায় সময় মতো ভিসা পেতে উপদেষ্টাদের অনেকেই আগে ভাগেই কূটনৈতিক পাসপোর্ট সারেন্ডার করেছে। তিনি কিংবা তার স্ত্রী কেউই এখনো কূটনৈতিক পাসপোর্ট সারেন্ডার করেননি। অর্থাৎ পররাষ্ট্র উপদেষ্টা তিনি তার পাসপোর্ট সারেন্ডার করেননি, কিন্তু বাকিরা অনেকেই তাদের কূটনৈতিক পাসপোর্ট সারেন্ডার করেছে যেন যে কোনো সময় বাংলাদেশ থেকে সুন্দর করে তারা দেশ ছেড়ে চলে যেতে পারে। রাজধানীর একটি হোটেলে ম্যানেজমেন্ট অ্যান্ড রিসোর্সেস ডেভেলপমেন্ট নামক এক প্রোগ্রামে, সেখানে আমরা দেখেছি যে বেশ কিছু প্রোগ্রামের কি বলা যায় আয়োজন ছিল। তো এক পর্যায়ে সাংবাদিকদের পররাষ্ট্র উপদেষ্টাকে প্রশ্ন ছিল যে শোনা যাচ্ছে পররাষ্ট্র উপদেষ্টা নিজে এবং তার আরো দুজন সহকর্মী কূটনৈতিক পাসপোর্ট সারেন্ডার করেছেন। একই সময়ে আরো কয়েকজন উপদেষ্টা বিদেশ সফরে যাচ্ছেন। এখন এই যে বিদেশ সফর বা এই যে দেশ ছেড়ে যাওয়ার চিন্তা নির্বাচনী ট্রানজেকশন পিরিয়ডে, সেটা আসলে কতটুকু যৌক্তিক? তো পররাষ্ট্র উপদেষ্টা বলছেন যে এখানেই মিস ইনফরমেশন চলে আসে। আমি বা আমার স্ত্রী কেউই আমরা কূটনৈতিক পাসপোর্ট সারেন্ডার করিনি। আমার পাসপোর্ট তিনি বলছেন যে এখনো আমার কাছে আছে এবং যথারীতি বহাল আছে। দায়িত্বকালীন সময়ে একজন পররাষ্ট্র উপদেষ্টার কূটনৈতিক পাসপোর্ট সারেন্ডার করা খুবই অস্বাভাবিক ঘটনা হতো, আমি সেটা করিনি। তবে উপদেষ্টাদের মধ্যে অনেকে, এখন এই অনেক বলতে কয়জন, দুইজন, চারজন, পাঁচজন, কারা কারা সেই উপদেষ্টা যারা কূটনৈতিক পাসপোর্ট সারেন্ডার করেছেন, এটা ঠিক। কেন? কারণ ভবিষ্যতে তাদের বিদেশ যাওয়ার প্রয়োজন হতে পারে। তো হইলে সরকার পরিবর্তন হবে, তারা তাদের পাসপোর্ট অ্যাজ এ সিস্টেমিক্যালি তারা সেটা সারেন্ডার করবে, কিন্তু এখন কেন? প্রশ্নটা এই জায়গাতেই। তো সেই কারণে সময় মতো ভিসা পাওয়ার সুবিধার জন্যই আগে ভাগেই তারা পাসপোর্ট সারেন্ডার করেছেন। তো সাংবাদিকদের প্রশ্ন ছিল, তাহলে কি ভিসা নেওয়া সহজ করার উদ্দেশ্যেই তারা পাসপোর্ট সারেন্ডার করেছেন? উত্তরে তৌহিদ হোসেন বলেন, বিষয়টি ভিসা সহজ করার জন্য নয়, বরং সময় গেইন করার জন্য, অর্থাৎ সময় বাঁচানোর জন্য। থাকে না যে তাড়াহুড়া কইরা তড়িঘড়ি কইরা পরিস্থিতি খারাপ হলে যেভাবে বাংলাদেশের বিভিন্ন রাজনৈতিক দলগুলো বা অনলাইন কিংরা হুঁশিয়ারি দিচ্ছেন যে সরকার থেকে খালি পয়রানে পুলিশ পাহারা সরে যাক, সেনাবাহিনী পাহারা সরে যাক, উপদেষ্টা আসিফ নজরুল ইসলাম থেকে অনেকের বিরুদ্ধে কিন্তু এমন ধরনের আলটিমেটাম অলরেডি দেওয়া আছে। তিনি বলেন, পাসপোর্ট বাতিল হলেও যুক্তরাষ্ট্রের B1 B2 visa বাতিল হয়নি, কিন্তু বিদেশ যেতে হলে যেহেতু নতুন পাসপোর্ট ভিসা ট্রান্সফার করতে সময় লাগে, সেই কারণে উপদেষ্টাদের অনেকেই আগেভাগে পাসপোর্ট সারেন্ডার করেছেন। এখন ভেতরের গল্প আল্লাহ ভালো জানে, যেহেতু এখানে হিউজ টাকা পয়সার লেনদেন আছে, এমনকি অনেকের নামেই এখানে দুর্নীতির বা বিভিন্ন ধরনের ট্রানজেকশনের অভিযোগ আছে। তো সরকার পরিবর্তন হলে আমরা হয়তো বুঝতে পারবো যে টাকাগুলোর লোন করা হয়েছে, ঋণ করা হয়েছে, এই টাকাগুলো আসলে কি রাষ্ট্রের কাজে ব্যবহৃত হয়েছে নাকি কোনো সিস্টেম হয়ে দেশ থেকে চলে গেছে, আর যারা এগুলোকে সিস্টেম করেছেন তারা নিজেরাও সিস্টেমের মধ্যে দিয়ে চলে যাওয়ার চেষ্টা করছেন।
সেনাবাহিনীকে রাস্তা চাটার কুৎসিত অপমান, ক্যান্টনমেন্টের গেটে জামাত প্রার্থী খালেকুজ্জামানের হারহিম করা আস্ফলন, গানম্যান নিয়ে প্রবেশের জেদ ও সেনা সদস্যের সঙ্গে চূড়ান্ত দুর্ব্যবহার ভিডিও ভাইরাল। তারেক রহমানকে নিয়ে বিস্ফোরক মন্তব্য ও সেনাপ্রধানকে হুমকির নেপথ্যে আসলে কি রয়েছে? দেশপ্রেমিক সেনাবাহিনীকে দারোয়ান বানিয়ে রাখার এই দুঃসাহস রাজাকার বাহিনী কোথায় পেল? বাংলাদেশের মানুষ আজ এক অদ্ভুত এবং কলঙ্কিত দৃশ্যের সাক্ষী হলো। আমাদের গর্বের সেনাবাহিনী, যেটা এখন গর্বের আছে কিনা আমরা জানি না, সেই গর্ব তারা আসলে 5ই আগস্টের পর থেকে ম্লান করে ফেলেছে। যারা দেশের সার্বভৌমত্ব রক্ষার অতন্ত্র প্রহরী, আজ তাদের কিনা একজন জামাতের প্রার্থীর হাতে চূড়ান্ত অপমানিত হতে হলো। ঢাকা সদর আসনে জামাতের প্রার্থী শমা খালেকুজ্জামান ক্যান্টনমেন্টের ভিতরে গানম্যান নিয়ে ঢোকার চেষ্টা করছেন, আর যখন একজন সেনা সদস্যরা তাকে নিয়ম অনুযায়ী বাধা দিলেন, তখন তিনি যে ভাষা ব্যবহার করেছেন তা শুনলে আপনারা স্তব্ধ হয়ে যাবেন। তিনি বলছেন, তারেক রহমানের জন্য নাকি সেনাবাহিনী জিহ্বা দিয়ে রাস্তা পরিষ্কার করে দেয়। ভাবুন একবার, রাজাকারের এই উত্তরসূরিদের এত বড় সাহস কত বড় হলো যে এলো যে তারা আমাদের সেনাবাহিনীকে দিয়ে পা চাটাতে চায়। এই ভিডিওতে সেলফ একটি বিতর্কিত নয়, এটি আমাদের জাতীয় মর্যাদার উপর এক প্রচন্ড চপেটাঘাত।
আজ আমি এই খালেকুজ্জামানের মডেল এবং সেনাবাহিনীর এই নীরবতা নিয়ে এক মরণপণ তথ্য আপনাদের সামনে বিশ্লেষণ করার চেষ্টা করব। রাজাকারদের দল কিভাবে ক্যান্টনমেন্টের ইজ্জত নিয়ে সিনেমিনি খেলার সাহস পায় তা আজ ফাঁস করব আমরা। দর্শক, আমরা একটু ভিডিওটা দেখি, ভিডিওটা একটু দীর্ঘ, আমরা একটু ওর কথার উপরে কথাগুলো আমরা একটু বিশ্লেষণ করতে চাই।
স্যার ভাই, উনি হলো এই আসনের হলো এমপি ক্যান্ডিডেট, ঠিক আছে?
আবার এটা দরকারটা কি তাহলে?
কোন দলের স্যার?
দেখেন দর্শক, প্রথমেই যে কথাটা বলতে চাই, একজন সেনা সদস্য উনি ওনাকে চিনেন না। ঢাকা 17 আসন গুলশান ক্যান্টনমেন্ট নিয়ে বনানী নিয়ে যে আসনটা, সেই আসনের ক্যান্ডিডেট, তাকে কিন্তু সেনাবাহিনীর সদস্য চিনে না, তাকে পরিচয় করে দিতে হচ্ছে যে উনি জামাতের ক্যান্ডিডেট। এবং আপনি দেখেন কতটা মানে লেম এক্সকিউজ, তারা কতটা নিম্নমানের একটা দল, যে দলের একটা সেনা সদস্য তাদের প্রার্থীকে চিনে না, তারা নাকি আবার সরকার গঠন করবে, এরকম কথাবার্তাও চলছে। মানে কোন ভাবে করবে, মেটিকুলাস কোন ডিজাইনে করবে আমরা জানি না, কিন্তু এই ধরনের অখাদ্য কুখাদ্য এদেরকে সামনে এনে তাদেরকে নেতা বানানো হচ্ছে এখন নতুন বাংলাদেশে। দেখি আমরা,
জামাত ইসলামী।
জামাত ইসলামী।
বুঝতে পারছি স্যার, আমাদের ক্যান্টনমেন্টের নিরাপত্তার স্বার্থে ক্যান্টনমেন্টের গান নিয়ে ঢুকেছে
না না, আপনারা তো ওখানে গান নিয়ে বসে আছেন, একেবারে জিব্বা দিয়ে সাইডে ফেলতেছেন তারেক জিয়ার জন্য।
না, আমরা ওনার ডিরেক্ট যাবে। আপনি তো একজন
দেখেন দর্শক, সেনা সদস্য কিন্তু অত্যন্ত মার্জিতভাবে ভদ্রসূচিতভাবে তাকে বুঝিয়ে বলছেন যে স্যার, ক্যান্টনমেন্টের ভিতরে আসলে বাহিরের গান নিয়ে যাওয়ার কোনো স্কোপ নাই। যারা আপনারা ক্যান্টনমেন্টে যাতায়াত করেন তারা জানেন ক্যান্টনমেন্টে একটা নিজস্ব সিকিউরিটি ব্যবস্থা আছে এবং ক্যান্টনমেন্টে যে গাড়ির যে চলাচল এবং গাড়ির ধরার যে মামলা, সেটাও কিন্তু ক্যান্টনমেন্টের যে বোর্ড সেই অথরিটি অনুযায়ী হয়। সেটা কিন্তু নর্মাল যে পুলিশের মামলা সেই অনুযায়ী কিন্তু হয় না, সেটা কিন্তু ক্যান্টনমেন্ট বোর্ড অনুযায়ী হয়। সুতরাং এইটা ক্যান্টনমেন্টটা কিন্তু রাষ্ট্রের ভিতরে একটা রাষ্ট্র, যেহেতু সেনাবাহিনীর অনেক সিকিউর বিষয় রয়েছে, সেক্ষেত্রে তারা এই সিকিউর জায়গাটা, এরিয়াটা, পুরো এরিয়াটাই সিকিউর হিসেবে ব্যবহার করার চেষ্টা করে এবং সেটাকে তারা নিয়ম ফলো করে। সুতরাং উনি যদি এই দেশের নাগরিক হয় এবং এমপি প্রার্থী হওয়ার মতো যোগ্যতা সম্পন্ন হয়ে থাকে, তাহলে তার এইটুকু বুঝ হওয়ার কথা ছিল যে এই ক্যান্টনমেন্টের ভিতরে আসলে নিয়ম যেটা আছে সেটাকে আমার মানতে হবে। ক্ষমতায় আসার আগে যে নিয়ম ভাঙার চেষ্টা করছে, ক্ষমতায় আসার আগে যে উদ্ধততা দেখাচ্ছে, তার মানে আপনারা একটা জিনিস বুঝেন যে এই রাজাকার, এই হিংস্র রাজাকার, এই সন্ত্রাসী রাজাকার, এরা যদি ক্ষমতায় আসে, এই দেশের সেনাবাহিনীকে যারা এরকম অপমান অপদস্থ করতে পারে, তারা সাধারণ জনগণের সাথে কি করবে? আমরা ভিডিওগুলো আর একটু শুনি।
আমরা কেন যাইতে পারবো না? আমাদের তো সরকার অনুমোদন দিচ্ছে।
স্যার। এটা আমাকে বলে তো ইয়ে হবে না স্যার, যে স্যার এটা এটা স্যার আপনি এই হিসেবে কথা।
তাহলে আপনারা অফিসারের সাথে আমি কথা বলবো। আপনারা দেশটাকে পরিকল্পিতভাবে ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছেন আবার।
দেখেন, উনি একটা প্রথম কথা বললো যে তারেক জিয়া আসলে আপনারা জিহ্বা দিয়ে চেটে রাস্তা পরিষ্কার করে দেন। কত বড় ভয়ঙ্কর কথাবার্তা, কত বড় মানে অপমান সূচক কথাবার্তা, যেটা আপনার সেনাবাহিনীর একটা সদস্যকে এই ধরনের ল্যাঙ্গুয়েজ যে ব্যবহার করতে পারে এবং ভাষা যে ব্যবহার করতে পারে, এদের চরিত্র, এদের ন্যারেটিভ কত জঘন্য হতে পারে আপনারা চিন্তা করেন। এখন আবার তারা বলছে সেনাবাহিনী বিশৃঙ্খলা সৃষ্টি করছে। আরে বেটা, সেনাবাহিনী যদি না থাকতো তাহলে তো তোদের অস্তিত্বই এখন পর্যন্ত টিকতো না। আওয়ামী লীগের ধাক্কায় তোদের অস্তিত্ব শুধুমাত্র সেনাবাহিনীর কারণে তোরা এখনো টিকে আছোস। এই সেনা যে তোদের টিকে রাখছে, আসলে এই হলো জামাতের চরিত্র, যাদের উপরে ভর করবে, মানে ওই যে একটা কথা আছে না, যে প্লেটে খায় সেই প্লেটে হাঁকে, এই জামাতের অবস্থাটা হচ্ছে এটাই। এ পর্যন্ত জামাত ইসলামের এই দেশদ্রোহী জামাত ইসলাম এবং দেশ ধ্বংস করে স্বাধীনতা বিরোধী শক্তিরা যে আস্ফলন দেখাচ্ছে তার মূল কারণ কিন্তু সেনাবাহিনী, অথচ সেনাবাহিনীর সদস্যদেরকে কি পরিমাণ হেয় অপমান তারা করছে আমরা দেখি।
পরিকল্পিতভাবে ধ্বংস করতেছেন আপনারা। This is টোটালি দেশটাকে, টোটালি সেনাবাহিনী কিছু
আপনি একজনকে আপনি দিচ্ছেন, আরেকজনকে
আরে বেটা, তুই ও সেনাবাহিনী ধ্বংস করছে কি তোরা সেনাবাহিনী ধ্বংস করছিস? পরিকল্পিতভাবে তোরা সেনাবাহিনী, পুলিশ বাহিনী এবং অন্যান্য সকল বাহিনী তোরা ধ্বংস করতেছিস। এবং এই ধ্বংসের জন্য একমাত্র দায়ী, প্রথমত দায়ী জামাত ইসলাম, দ্বিতীয়ত বিএনপি আছে, এবং প্রথমত দায়ী আমি মনে করি জামাত ইসলাম। এবং এই যে রাজাকার পুত্র আজমিকে লাইমলাইটে নিয়ে এসে সেনাবাহিনীকে নিয়ন্ত্রণ করার যে কৌশল, সেটাও কিন্তু এই জামাত ইসলাম। অথচ আজকে এই জামাতের প্রার্থী সেনাবাহিনীকে এভাবে নির্লজ্জভাবে অপমান করছে।
স্যার, আমি আপনাদের তো যাওয়া নিষেধ করি না স্যার।
অফিসারের জন্য পুরো সেনাবাহিনী বিতর্কিত হচ্ছে। বাংলাদেশের সেনাবাহিনীকে আপনারা বিতর্কিত করতেছেন একেবারে।
সরাসরি ডিসক্রিমিনেশন করতেছেন আপনি, ঠিক আছে?
সর, আমি প্রধান সেনা প্রধানের সঙ্গে কথা
একজনকে সরাসরি দড়ি টেনে করতেছেন আপনি, আরেকজনকে
না স্যার, বলতে পারেন স্যার,
বলবো, আপনি তার সাথে কথা বলেন, আপনার এখানে দায়িত্বে।
হ্যাঁ, সেনাবাহিনী প্রধান তো তোর চাকর লাগে, তোর কথাই শুনবে, সেনাবাহিনীর প্রধানের সাথে কথা বলবে। তোর মতো 2 টাকার এখন পর্যন্ত এমপি হস নাই, তোর চিনে না পর্যন্ত, একটা সেনা সদস্য চিনে না পর্যন্ত তোর সাথে সেনাপ্রধান কথা বলবে কে তোর বাড়ির চাকর নাকি সেনাপ্রধান? এই উদ্ধতপূর্ণ। এবং তারা দেখেন সে বারবার ব্লেম করার চেষ্টা করছে সেনাবাহিনী ধ্বংস করছে, কিন্তু আমরা বলতে চাই সেনাবাহিনী কারণে ধ্বংস হয়েছে এবং সেটার কারণ হলো জামাত। এবং জামাত সেনাবাহিনীকে সেই নসিব, সেই দারোয়ান বাহিনী বানিয়ে ফেলেছে বলেই কিন্তু আজকে সেনাবাহিনীর এই অপমান, অপদস্থতা এবং এই পরিণাম সেনাবাহিনীর এই পর্যায়ে এসে পৌঁছেছে।
সমস্যা নেই স্যার।
হ্যাঁ, আপনি কথা বলে দেন, কেন আমার গাড়ি আটকে রাখবেন কেন আপনি?
আমি তো স্যার আপনাকে আমি তো স্যার আপনাকে যাইতে দিলাম স্যার, আমি তো আপনাকে ইয়ে করি, আমাকে একটু সহযোগিতা করেন।
না না, আপনি তো আটকে রাখতেছেন। This is not fair. না না, this is not fair. আপনারা পরিকল্পিতভাবে কিছু
দেখেন সে কতটা ক্রেডিট নেওয়ার চেষ্টা করছে, ব্লেম করার চেষ্টা করছে। তারা কিন্তু স্পষ্ট বলেছে, দেখেন একটা নিয়ম আপনাকে মানতেই হবে, সেনাবাহিনীর ক্যান্টনমেন্টের ভিতরে আপনি আসলে বাহিরের কোনো গান অস্ত্র নিয়ে যেতে পারবেন না। এটা হাই অ্যালার্ট, হাই সিকিউরিটি এরিয়ার বিষয়। আমি মনে করি এই লোকটা প্রার্থী হোক আর যাই হোক, ওকে দুটা চপে টাকা দিয়ে ওইখানে বন্দি করা দরকার ছিল। কিন্তু আমাদের এই দেশপ্রেমিক বলবো না আমি, এটা অথর্ব সেনাবাহিনী আসলে তাদের সেই ক্যারেক্টার, সেই অবস্থা এখন আর নাই। কারণ তাদেরকে আসলে একটা দারোয়ান, একটা আনসার বাহিনী লেভেলেও ওদের অবস্থা নাই, সেই পারফর্মটা ওরা দেখাতে পারে না, সেই হ্যাডামটা ওরা এখন আর দেখাতে পারে না। কারণ সেনাবাহিনী কিন্তু সেই ধরনের সিকিউরিটি নিরাপত্তার জন্য সেই ধরনের ব্যবস্থা নেওয়ার ব্যবস্থা কিন্তু রয়েছে। সাধারণ একটা মানুষ কি তাদের সাথে এই ধরনের কথা বলতে হবে? সাথে সাথে তাকে গ্রেপ্তার বা বন্দি করে তাকে ভিতরে নিয়ে যাওয়া হবে। কিন্তু এই যে অসভ্য একটা জামাত ইসলামের, সে নাকি আবার ডাক্তার, কোন ধরনের ডাক্তার, কোথাকার ডাক্তার আমি জানি না, এসব অসভ্য কিভাবে ডাক্তার হয় I don't know. আসলে জামাত ইসলামের প্রত্যেকটা লোকই এই সুন্দর রূপের পিছনে কুৎসিত একটা মনুষ্যত্ব বাস করে এই জামাতের কর্মীদের ভিতরে বা জামাত যারা করে তাদের ভিতরে।
অফিসাররা, আমার টোটাল সেনাবাহিনী এদেশের সম্পদ, এই সম্পদকে আপনারা বিতর্কিত করতেছেন আপনাদের ব্যক্তি স্বার্থে,
এটা করতেছেন রিয়েলি টু মাচ। আমরা ফুললি অনার করে
স্যার একটু স্যার, একটু স্যার,
আপনাদের ব্যক্তি স্বার্থে করতেছেন
আপনাকে
তোর মতো একটা ছাগলকে বাধা দিলে সেনাবাহিনী বিতর্কিত হবে না, বরঞ্চ সেনাবাহিনীকে তোরা বিভিন্নভাবে প্রেসার করে বিতর্কিত করছিস। এবং আজকে পর্যন্ত আমরা জানি এই যে হাসনাত কালাপাঠা হতে শুরু করে সেনাবাহিনীকে যে অপমান করেছে, এই হাদি ক্যান্টনমেন্টে ইট খুলে নেওয়ার কথা বলেছে, এই যে ফুয়াদ সেনাবাহিনীকে ক্যান্টনমেন্টকে ভেঙে চুরে দখল নেওয়ার কথা বলেছে, কিন্তু এই অথর্ব নপুংসক সেনাবাহিনী আসলে কোনো ব্যবস্থা নেয় না। সেজন্য এই সেনাবাহিনীকে কিন্তু আমরা 5ই আগস্টের পরে যে ঘটনাগুলো হয়েছে সে কারণে একটা পর্যায়ে কিন্তু সেনাবাহিনীকে আমি সেনাবাহিনী বলি না বাংলাদেশকে, আমি বলি সাধারণত বাংলাদেশ সেনাবাহিনী। এই কেন বাংলাদেশ সেনাবাহিনী বলি? দেখেন এই যে একটা অসভ্য লোককে তারা ট্রিটমেন্ট দিতে পারে না, এই জন্য আমি তাকে বাংলাদেশ সেনাবাহিনী বলি।
ব্যক্তি স্বার্থে সরকারকে, এই প্রশাসনকে আপনারা বিতর্কিত করতেছেন।
একটু আমাকে সময় দিন স্যার।
সময় দেন আপনি।
এটা ডিসঅ্যাপয়েন্টিং সিচুয়েশন কিন্তু সারা দেশে খুব তাড়াতাড়ি আপনাদের জন্য দেশটা বিশৃঙ্খলা হচ্ছে, পুরো দেশটা বিশৃঙ্খলা করতেছেন আপনারা।
আরে সেনাবাহিনী বিশৃঙ্খল করতেছে কোথায়? সেনাবাহিনী যদি বিশৃঙ্খল হতে দিত, সেনাবাহিনী যদি উঠে যেত, সেনাবাহিনী আজকে উঠিয়ে দেয়, তোর বাবারও খবর থাকবে না। তোর বাবা সাদা স্বপন শফিক, মেয়ে লোকদের যাদেরকে, মেয়েদের যা কর্মজীবী নারীদের যারা বেশ্যা বলতে পারে, তাদের মতো তোদের মতো অসভ্য লোকেরা এই দেশে কি করবি? একাত্তরে আমাদের মা বোনদের ইজ্জত নিয়েছিস, এখন সেই একই রকম কার্যক্রম করতেছিস এবং আমাদের দেশটাকে ধ্বংসের দ্বার প্রান্তে তোরা নিয়ে গেছিস এবং এই সেনাবাহিনীকে ব্যবহার করে। অবশ্যই সেনাবাহিনী, এই আমি মনে করি বিশৃঙ্খলা যেটা রয়েছে তার জন্য সেনাবাহিনী দায় রয়েছে। দায় রয়েছে কোথায়? সেই সেনাবাহিনীকে বিশৃঙ্খলা বন্ধের কার্যকর পদক্ষেপ নেই। এই যে এখন তুই বিশৃঙ্খলা করতেছিস, তোরে দরকার ছিল শটাং শটাং কয়েকটা চপেটাঘাত করা এবং বেত দিয়ে লাঠি, ওদের কাছে লাঠি আছে, লাঠি দিয়ে পাশার মধ্যে কয়েকটা ঠাপাস ঠাপাস বাড়ি দিলে তাই দেখতি যে সেনাবাহিনী কাকে বলে, আব্বা কাকে বলে সেটা বুঝতে পারতি।
স্যার আসসালামু আলাইকুম স্যার, কপাল নিজাম সালিনান থেকে স্যার। স্যার ওই যে সালিনানে দিয়ে প্রবেশ করে ওই যে সালিয়ার দিয়ে বাইরে হবে জামাত পদপ্রার্থী, ওনার সাথে গানম্যান আছে স্যার, আমি অ্যালাউ করলাম স্যার। এমপি পদপ্রার্থী, সংসদ পদপ্রার্থী, ওনার সাথে গানম্যান আছে স্যার। আমি এদিক
তারেক
দেখেন দর্শক, মানে এরা কতটা, মানে এদের কোনো চিহ্নই নাই, এদেরকে আসলে একদম অপরিচিত বা আমরা কি বলবো অজানা এক প্রার্থী, যাকে এই আর্মি পার্সনের বা এই আর্মি সৈনিকের তার যে বস, সেও কিন্তু তাকে চিনে না, তাকে বারবার পরিচয় করতে হচ্ছে যে সে হচ্ছে জামাত ইসলামের এই আসনের প্রার্থী। এবং দেখেন এই কত বড় ফালতু, মানে তার নিজেকে হাইলাইট করার জন্য, তার নিজেকে প্রচার করার জন্য এখন দেখবেন এই যে এই যে খালেকুজ্জামান তারেক রহমানের নাম ব্যবহার করছে, মানে তারেকের এন্টি প্রার্থী, মানে সে অনেক বড় কিছু হয়ে গেছে, তাকে পরিচয় দিতে তারেককে দিয়ে তার পরিচয় দিতে হয়, মানে তার অবস্থাটা বুঝছেন যে তাদের অবস্থাটা, এই জামাতের এদের অবস্থা কোথায় রয়ে গেছে। এরা আবার নির্বাচনে নাকি জয়লাভ করে সরকার গঠন করতে চায়, মানে তারেক রহমানকে পরিচয় দিয়ে তাকে পরিচয় দিতে হচ্ছে যে তারেকের সাথে ক্যান্ডিডেট আমি। চিন্তা করেন যে এদের অবস্থা কোথায় গিয়ে পৌঁছে গেছে, অথচ এরা নাকি এবার স্বপ্ন দেখে সরকার গঠন করবে।
জিয়ার প্রতিদ্বন্দ্বী ডাক্তার এস এম খালেদুজ্জামান বলেন,
স্যার ওই যে
বলেন তারেক জিয়ার প্রতিদ্বন্দ্বী সদর আসনের অন্যতম ক্যান্ডিডেট।
স্যার ওইটাই উনাকে বললাম স্যার, উনি
বলেন তারেক জিয়ার প্রতিদ্বন্দ্বী, মানে তাকে চিনানোর জন্য সে উঠে পড়ে লেগেছে, মানে কোন মামুর বেটা চলে এসেছে কোথা থেকে, এখন তাকে পরিচয় করার জন্য উঠে পড়ে লেগে গেছে, মানে তারেক জিয়ার রেফারেন্স দিয়ে তাকে পরিচয় দিয়ে পরিচিত হতে হচ্ছে, তাকে চিনাইতে হচ্ছে, মানে কতটা দেউলিয়া তারা, চিন্তা করেন আপনারা।
আমার সাথে
আমার সঙ্গে কথা বলা যায়।
আচ্ছা স্যার একটা কথা।
হ্যালো, আসসালামু আলাইকুম। আমি doctor S M Khaleduzzaman, Dhaka 17 আসনের জামাত ইসলামী।
চিনি না, চিনি না, তোরে চিনে না, কেউ চিনে না, আবার পরিচয় দিয়ে চিনতে পারে।
না, কিন্তু আপনারা তো তারেক জিয়ার জন্য জিব্বা দিয়ে রাস্তা পরিষ্কার করে ফেলতেছেন, তাহলে আমাকে কেন?
চিন্তা করেন দর্শক, একজন সেনা অফিসারের সাথে কি টোনে কি ভাষায় কথা বলতেছে, তারেক জিয়ার জন্য নাকি সেনাবাহিনী জিব্বা দিয়ে রাস্তা পরিষ্কার করে ফেলতেছে, মানে কোন লেভেলে সেনাবাহিনীকে অপমান করছে এটা আপনারা বুঝতে পারছেন। এই সেনাবাহিনী যদি ন্যূনতম সম্মানবোধ, আত্মসম্মান থাকতো তাহলে এই লোকটাকে কি করা উচিত ছিল? তারেক জিয়াকে তো একটা কারণে ওই যে ঝুলিয়ে তারপরে উল্টো করে পিটানো হয়েছিল এবং কোমর ভেঙে ফেলেছিল, মেরুদণ্ড ভেঙে ফেলেছিল, তাহলে এর কি করা উচিত চিন্তা করেন। সেনাবাহিনী তার আত্মমর্যাদা যদি ধরে রাখতে হয়, সেনাবাহিনীর সম্মান যদি বাঁচাতে হয়, তাহলে আমি মনে করি এই লোককে একটা উচিত শিক্ষা দিতে হবে এবং এমন শিক্ষা দিতে হবে যে বাংলাদেশের প্রত্যেকটা মানুষ সেনাবাহিনীকে অপমান করার আগে 10 বার চিন্তা করবে।
দিবেন না, why not? আপনি শোনেন, আপনার নাম কি বললেন? আপনি দেশটাকে পরিকল্পিতভাবে আমাদের মধ্যে এটা কেওয়াজ সৃষ্টি করতেছেন আপনারা। নো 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 নো, কেন নয়? আপনারা দেশটাকে ধ্বংসের
আচ্ছা দর্শক, একটা কথা আমাদেরকে বলেন, ওনাকে ঢুকতে দিচ্ছে না, এটার সাথে পরিকল্পিতভাবে কেওয়াজ বাজানো কি আছে? কাদের মধ্যে কেওয়াজ বাজাচ্ছে? এখানে কি তুমি দলবল নিয়ে আসো? এখানে কি সামনে এমন হচ্ছে যে আরেকটা দলকে ঢুকতে দিয়েছে, তোমাকে ঢুকতে দেয় না, এরকম কিন্তু হয়েছে? এখানে তো অন্য কোনো দল নাই, তুমি আসছো। তুই অসভ্য, মানে কথাবার্তা বলার মতো যে ব্যক্তিত্ব সেইটা জায়গাটাও তার নাই, মানে নিজের যে আত্মসম্মান রাখতে হবে সেই আত্মসম্মান রাখার মতো তাদের ব্যক্তিত্ব আসলে নাই এদের।
দিকে নিয়ে যাচ্ছেন এবং কিছু অফিসার নিজেদের ব্যক্তি স্বার্থ হাসিলের জন্য আমাদের সুপরিকল্পিতভাবে 5ই আগস্টের পরে আমাদের দেশটাকে আপনারা ধ্বংস করতেছেন, আমাদের দেশটাকে পুরো ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছেন আপনারা।
হ্যাঁ দর্শক, 5ই আগস্টের পরে এই দেশটাকে সুপরিকল্পিতভাবে ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে, এই কথাটা সত্য, কিন্তু সেটার জন্য দায়ী হচ্ছে এই জামাত এবং বিএনপি, এরা দুজনই, এবং সাথে সাথে এনসিপি, এরা সবাই মিলে সেনাবাহিনীকে একটা নপুংসক বাহিনী, একটা দারুণ বাহিনী বানিয়ে রেখে এই দেশটাকে ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে। মানে সেই দোষটা এখন তারা সেনাবাহিনীর উপর, অথচ এই সেনাবাহিনী আছে বলে কিন্তু তারা টিকে আছে, অথচ আজকে তাদেরকে অপমান করতে এদের কিন্তু কোনো দ্বিধা হচ্ছে না।
আমি সেনা প্রধানের কাছে এটা কমপ্লেন করতে চাই। আপনাদের অফিসারের সঙ্গে আমি কথা বলতে চাই।
উনি তো আমাদের Roger sir, body camera on আছে স্যার।
আমাদেরকে নিরাপত্তা দিচ্ছে, আমাদেরকে নির্বাচন কমিশন থেকে নিরাপত্তার জন্য দিচ্ছে গানম্যান, আবার আপনি আমাকে যাইতে দেবেন না কেন?
আরে মিয়া, এইটুক তো বুঝতে হবে যে নির্বাচন কমিশন এক জায়গায়, সে ক্যান্টনমেন্ট এক জায়গায়, ক্যান্টনমেন্টের একটা নিজস্ব আইন এবং বলা রয়েছে যে আসনে আপনি নির্বাচন করছেন সেই আসনের প্রত্যেকটা ডেমোগ্রাফি যদি আপনি না জানেন, সেখানকার পরিস্থিতি যদি না জানেন, সেখানে কোথায় আপনি অস্ত্র নিয়ে যেতে পারবেন, কোথায় যেতে পারবেন না, এই ব্যাপার যদি আপনি না বুঝেন, আইন কানুন যদি আপনি না জানেন, এই আসনের জনগণকে আপনি কিভাবে নেতৃত্ব দিবেন? আপনি তো সেই নেতৃত্ব দেওয়ার যোগ্যতাই নেই। আপনার আগেই জানা উচিত ছিল যে ক্যান্টনমেন্টের ভিতরে বাইরের অস্ত্র নিয়ে ঢোকা যায় না, সেটার কোনো নিয়ম নাই এবং সেটা পারেন না, স্পষ্টতই সেটা পারে না। তারপর আপনি যে তর্ক করেছেন এটা অযথা অযৌক্তিক এবং বাংলাদেশ সেনাবাহিনীকে বিতর্কিত করার জন্য একটা স্ট্যান্ড নেওয়ার জন্য করেছেন, কিন্তু আপনি ভুলে যাচ্ছেন বাংলাদেশের জনগণ এত বোকা না। আপনার নির্বাচনে জয়লাভ, আপনার নির্বাচনে অবস্থান তৈরি করার জন্য যতটুকু জায়গা দরকার ছিল সেটুকু কিন্তু মারা গেছে, হ্যাঁ একদম মারা গেছে এটা দিয়ে। তো এরকম ছাগল পাগল, এই জন্য আমরা কিন্তু এই যে জামাত শিবিরদের কেন ছাগল বলি জানেন? এই কারণে করে, কারণ এটা হচ্ছে প্রতিহিংসা পরায়ণ, এরা হচ্ছে হিংস্র, কিন্তু এরা মনে করে অনেক বুদ্ধি, অনেক চালাক, কিন্তু এরা কিন্তু আসলে চালাক না, এরা হলো হিংস্র, এরা হচ্ছে প্রতিহিংসা পরায়ণ এবং হিংস্র, যেটা ও জামাত এবং ইউনূস এরা কিন্তু একই ক্যাটাগরির, হিংস্রতা এদের ভিতরে ভরা এবং স্বার্থপর।
স্যার আসসালামু আলাইকুম স্যার।
অত্যন্ত সুপরিকল্পিতভাবে আমাদের দেশটাকে ধ্বংস করা হচ্ছে, খুবই পরিকল্পিতভাবে।
স্যার বলছি স্যার,
যার মনে যা ফাল দিয়ে ওঠে তা। দর্শক, একটা কথা আছে, এই যে জামাত যে সুপরিকল্পিত দেশটা ধ্বংস করছে, এই যে সারাদিন তারা সেই মেটিকুলাস ডিজাইন করে দেশটা ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে, সেই কথা কিন্তু এখন উদর পিণ্ডে বুদর গাড়ে চাপিয়ে দিয়ে বলার বোঝানোর চেষ্টা করছে। এই জন্য ফাল দিয়ে উঠছে তার মনে মনে বারবার এই দেশ ধ্বংস করার যে সুপরিকল্পিত দেশ ধ্বংস, মেটিকুলাস ডিজাইনের দেশ ধ্বংস করার কথা কেন আসছে জানেন? কারণ তারাই আসলে সেটা, তারাই মেটিকুলাসলি দেশটা ধ্বংসের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছে।
বলছি স্যার, বলছি স্যার, স্যার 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 আসসালামু আলাইকুম।
আমরা এটা নির্বাচন কমিশনকেও জানাতে হবে।
নির্বাচন কমিশন কেন, তোমার আর কোন কোন বাপ আছে তাদেরকে সবাইকে জানাও, সবাইকে জানাও, কোনো সমস্যা নেই।
তোমরা ভিডিও করো, আমাদের গাড়িটা আটকে, তোমরা ভিডিও করো, এটা ভিডিও করো যে আমাদের গাড়িটা এখানে দিচ্ছে না
স্যার আসসালামু আলাইকুম স্যার। স্যার সরি স্যার, এখানে ক্যান্টনমেন্টে ভিডিও করা যাবে
দেখেন এই আর একটা অসভ্যতা সে করছে, সে যে আইন জানে না, সে যে এই এলাকার নেতৃত্ব দিবে, আমি যেটাকে বললাম সেই ধরনের যোগ্যতাই তার নাই। ক্যান্টনমেন্টের ভিতরে আপনি ভিডিও করতে পারবেন না, এটা কোনো নিয়ম নাই। এবং এই ধরনের ইনসিডেন্ট রেকর্ড করে আপনি দেখেন, এই যে ভিডিওটা আপনারা দেখছেন এটা কিন্তু এই সেনা কর্মকর্তার কাঁধে একটা ক্যামেরা আছে, সেই ক্যামেরায় কিন্তু ভিডিও হয়েছে। সুতরাং এর মাধ্যমে কিন্তু আপনার স্পষ্ট যে এখানে কিন্তু প্রত্যেকটা এভিডেন্স রেকর্ড করা হয় এবং সেটা সেনাদের আন্ডারেই থাকে। সুতরাং আপনাদের কাছে স্পষ্ট, আপনি যেটা বলতেছেন সেটার প্রত্যেকটা জিনিস এভিডেন্স, আপনি যে দোষারোপ করবেন সেটা কিন্তু সম্ভব না।
কেন?
না স্যার, আমরা তো অধিকার আছে স্যার।
আপনারা তো ভিডিও করছেন কেন না? কেন এই জিনিসটা কেন করবেন? আপনারা দেশটাকে পরিকল্পিতভাবে কেন ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছেন বাবা?
আপনার যে কোনো স্যার বুঝতে পারছি স্যার, আমি আপনার কথা বুঝতে পারছি স্যার।
অনেক মানুষ রক্ত দিয়েছে, অনেক মানুষ রক্ত দিয়েছে, আপনারা আর রক্ত নিয়েন না আল্লাহর হস্তে। দেশটাকে সেনা প্রধান অত্যন্ত
আরে বেটা স্যার স্যার কেন করছিস? আরে ফালায় গলাটা পাড়া দাস না, গলায় পাড়া দিয়ে শিখাই দেয় যে সেনাবাহিনীর আইন না মানলে কি করতে হয়, কিভাবে করতে হয়। ওরে মুরগি বানাস না, ওরে এখানে মুরগি বানানো দরকার ছিল তোর, এবং এইটাই ছিল ওর জন্য উপযুক্ত শিক্ষা। ওরে এখানে মুরগা বানানো দরকার ছিল। সেনাবাহিনীতে ট্রেনিং তো আমরা করেছি, এখানে মুরগা বানানোর একটা ব্যাপার আছে, মুরগা, এই মুরগা ওকে বানানো দরকার ছিল। ওরে মুরগা বানায় 1 ঘন্টা মুরগা বানায় রাখা দরকার ছিল, তাইলে ওর বুঝতো যে সেনাবাহিনী কি আর বাপরা কি, এই যে জিনিসটা বুঝতো।
ঐতিহাসিকভাবে দেশটাকে এভাবে রক্ষা করছে আপনারা পরিকল্পিত।
স্যার আমি তো আপনাকে যাইতে নিষেধ করি না স্যার, আমি তো আপনাকে বলছি আপনি যা যান স্যার, কিন্তু আমাদের ক্যান্টনমেন্টে গান নিয়ে অস্ত্র নিয়ে ঢুকা নিষেধ, এটা ইয়া স্যার, এটা
হ্যাঁ, তাহলে
দর্শক, এর চেয়ে ভালোভাবে আসলে একটা মানুষকে কিভাবে বুঝিয়ে বলবে? তারপরে যখন একটা মানুষ তর্ক করে তাহলে বুঝতে হবে যে তার জ্ঞানের অভাব হচ্ছে। সে যে ডক্টর কিভাবে হয়েছে এটা নিয়ে কিন্তু এখন আমার প্রশ্ন হচ্ছে। অবশ্যই সে চুরি করে হয়েছে, কারণ সে জামাত ইসলামের বা শিবির যারা করে প্রত্যেকটা লোক দুর্নীতিবাজ, চুরি, তাদের নিজের স্বার্থে নিজের দলের লোকদের প্রতিষ্ঠিত করার জন্য তারা হেন কোনো অপরাধ নাই, হেন কোনো দুর্নীতি নাই তারা করে না। এবং আপনি যদি বলেন বাংলাদেশে একমাত্র সবচেয়ে বড় দুর্নীতিবাজ দল কিন্তু জামাত, তলে তলে সমস্ত দুর্নীতি কিন্তু তারা করে, ঘুষ খায়, দাঁড়িয়ে রাখে, নামাজ পড়ে, আবার যে ওই যে ঘুষটা দিলে দেন তাতে যে নামাজে যাবো, এই ধরনের চরিত্র হচ্ছে এই জামাতের।
আপনাকে ক্যান্টনমেন্টের জন্য না স্যার, ক্যান্টনমেন্টের জন্য আমরাই নিরাপত্তা দিচ্ছি আপনাকে স্যার, এটা ঠিক আছে।
আমাদের গানম্যান কেন দিচ্ছে? পার হয়ে যাবো বলছি, আমরা তো পার হয়ে যাবো, আমরা তো পার হয়ে যাবো।
ক্যান্টনমেন্টের ভিতরে আপনি সেফ।
আমার কথা আপনার এই ড্রাইভারটা ক্যান্টনমেন্ট নেবে
যদি ক্যান্টনমেন্টের ভিতরে কোনো প্রবলেম হয়ে থাকে তাহলে তার দায়ভার
আমার এরপরে কে দেখবে?
এরপর স্যার আপনি ওই ক্যান্টনমেন্ট পার হওয়ার পরে স্যার আপনার গানম্যান থাকবে স্যার।
তাই আমার এখান থেকে গানম্যান আমি থাকবে না, তখন আপনার দল দিয়ে পিটাইবেন আর আপনারা অন্য দল দিয়ে পিটাই আপনাদের দেখবেন, মজা
যাবে কোন দিক?
না স্যার, আপনি ক্যান্টনমেন্টের
দেখবেন।
মানে মরার এত ভয় তাদের, চিন্তা করেন, মানে তারা নাকি আল্লাহ ছাড়া কাউকে ভয় পায় না, অথচ অন্য কারা পিটাবে সেই ভয়ে তাদের তটস্থ, মানে গানম্যানও লেগে গেছে তাদেরকে। বুঝতে পারছেন এরা যে কত মুনাফিক চরিত্র, এগুলো কিন্তু তাদের কথাগুলো যদি আপনি বিশ্লেষণ করেন তাহলে কিন্তু বুঝতে পারবেন এরা আসলে কোন লেভেলের মুনাফিক।
তা তারেক জিয়ার সঙ্গে তো আপনারা হাজার হাজার রক্ত
ভিতরে স্যার আপনি সেফ।
স্যার স্যার এটা এখন আমি আপনাকে জবাবটা আমি দিতে পারতেছি না।
নিয়ে যাচ্ছেন, কেন নিয়ে যাচ্ছেন? কেন পারবেন না? সেই জন্যই তো আপনাকে দায়িত্ব, আপনাদেরকে তো, আপনারা তো প্রশাসনের লোক, আপনাদেরকে জবাব দিতে থাকতে তো হবে বাবা।
আপনার যদি আপনি যদি কোনো সমস্যা স্যার বুঝতে আপনার আমাদের যদি কোনো ইয়া থাকে, আপনার যদি কোনো কমপ্লেন থাকে, আপনি তো স্যার বললেন যে আমাদের স্যারের সাথে কথা বলবেন, আপনি কথা বলেন স্যার, আমি তো আপনার।
হ্যাঁ হ্যাঁ, আমরা ওনার সঙ্গে কথা বলবো।
দর্শক দেখলেন এই অসভ্য লোকদের কার্যকলাপ, আপনাদের একটু দেখালাম যে এই লোকটা কোন লেভেলের অসভ্য।
কোন লেভেলের খ্যাত, কোন লেভেলের ছাগল, কোন লেভেলের মুনাফেক, সেই পুরো চরিত্রটা আমি জামাতে দিলাম। আজকে যে ঘটনাটা, সেই ঘটনাটা যদি আমরা এখন আসলে বিশ্লেষণে যাই, কিছু কথা বলতেই হয়। এই খালেকুজ্জামানের মুখ থেকে বের হওয়া সবচেয়ে বিষাক্ত কথাটি শুনুন। তিনি বলেছেন, তারেক জিয়ার ক্ষেত্রে আপনারা তো জিহ্বা দিয়ে রাস্তা চেটে ফেলছেন। আমি জানি না আমাদের কোন সেনা কর্মকর্তা এই কথা শোনার পর কিভাবে নিজেদেরকে সংযত রেখেছেন, কেন রেখেছেন, কিভাবে সেনা কর্মকর্তা রেখেছেন, আমি এইটা বুঝতে পারছি না। একজন জামাত নেতার মুখে সেনাবাহিনীর মান সম্মান নিয়ে এমন নোংরা কথা কিভাবে আসে? তারেক রহমান বা অন্য কোনো রাজনৈতিক নেতাকে নিয়ে আপনার ক্ষোভ থাকতে পারে, কিন্তু তার দোহাই দিয়ে আপনি সেনাবাহিনীকে রাস্তা চাটার অপবাদ দেবেন? এই অপমান কি স্রেফ ওই সেনা সদস্যের? না, এই অপমান পুরো 16 কোটি মানুষের। বাংলাদেশ সেনাবাহিনীকে নিয়ে এমন কুরুচিপূর্ণ মন্তব্য করার পর এই খালেদুজ্জামানকে কেন তৎক্ষণাৎ গ্রেপ্তার করা হলো না? এই প্রশ্ন কিন্তু জনমানুষের কাছে রয়েছে। কেন তাকে সসম্মানে পথ ছেড়ে দেওয়া হলো? আমাদের সেনাবাহিনী কি তবে এতটাই অসহায় হয়ে পড়েছে যে রাজাকারের উত্তরসূরিরা এখন তাদের গালি দিবে? খালেদুজ্জামানের এখানে কিন্তু সে থামেনি। খালেদুজ্জামান তিনি ফোনে সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তাকেও ধমকাচ্ছেন, আপনারা শুনেছেন, দেখেছেন সেটা। সেনাপ্রধানের কাছে কমপ্লেন করার হুমকি দিচ্ছেন। তিনি বলছেন কিছু অফিসারের জন্য সেনা বাহিনী বিতর্কিত হচ্ছে। আসলে বিতর্কিত কে করেছে? বিতর্কিত আপনারা করেছেন, সে কথাটা আমি বলছি। 5ই আগস্টের পর থেকে আপনারা দেখছি কিভাবে হাসনাত এই যে নামক কালাপাঠা, ফুয়াদ নামক বালেস্টার, হাদির মতো উগ্রবাদী ক্যান্টনমেন্টের ইট খুলে নেওয়ার হুমকি দিচ্ছে, সেনাবাহিনীকে অপমান করেছে। আর আমাদের তথাকথিত দেশপ্রেমিক এই সেনাবাহিনী এখন দারোয়ান বাহিনী সেফ তাকিয়ে তাকিয়ে দেখেছে। আপনাদের এই নমনীয়তা কি আপনাদের দুর্বলতা নাকি আপনাদের গ্রহণযোগ্যতা হারানোর প্রমাণ, সেটা এখন বড় প্রশ্ন হয়ে আমাদের সামনে আসছে। যখন একজন জামায়াতের নেতা ক্যান্টনমেন্টের গেটে দাঁড়িয়ে আপনাদের রাস্তা পরিষ্কারকারী বলে গালি দেয়, এবং সেটা শুধু রাস্তা পরিষ্কার কেন, জিহ্বা দিয়ে রাস্তা পরিষ্কার মানে কি লেভেলের অপমান সেটা আপনি চিন্তা করেন। আপনার এখন নীরব থাকেন, তখন জনগণের কাছে আপনাদের কি কোনো ইজ্জত আর বাকি থাকে দর্শক? এটা আমরা তাদের কাছে, এই সেনাবাহিনীর কাছে এই প্রশ্নটা রেখে গেলাম। জিল্লুর রহমান বা অধ্যাপক ইমতিয়াজের মতো বিশ্লেষকরাও আজ যা চোখের সামনে বলে ফেলেছেন, এই অন্তর্বর্তী সরকারের আমলে সেনাবাহিনী কি তবে কোনো বিশেষ শক্তির কাছে জিম্মি? কেন জামাত নেতাদের এত আস্ফালন? তারা নির্বাচন কমিশনার থেকে গানম্যান পেয়েছে ঠিকই আছে, কিন্তু এই যে গানম্যান কি ক্যান্টনমেন্টের সার্বভৌমত্বের চেয়ে বড়? খালেদুজ্জামান বলেছেন ক্যান্টনমেন্টে পার হওয়ার পর তাকে কে নিরাপত্তা দেবে? ভাই, আপনি যদি এত নিরাপত্তাহীনতায় ভোগেন তবে সে নির্বাচন কেন করছেন? আপনাদের মতো স্বাধীনতা বিরোধীরা আজ সেনাবাহিনীকে পায়ের তলায় পিষতে চায়, আর আমাদের সেনাবাহিনী ব্যক্তি স্বার্থ হাসিলের তকমা শুনতে শুনতে পথ ছেড়ে দিচ্ছে। এটি একটি নতুন বাংলাদেশের নমুনা, যেখানে দেশপ্রেমিক মাথা নিচু করে থাকবে আর রাজাকাররা গলার রগ ফুলিয়ে কথা বলবে। ভাবতে পারেন এটা? এই বাংলাদেশকে আমরা চেয়েছিলাম? আমি স্পষ্ট করে বলতে চাই, সেনাবাহিনী কোনো ব্যক্তি বা দলের সম্পদ নয়, এটা রাষ্ট্রের সম্পদ। কিন্তু আপনারা যখন এই সম্পদকে বিতর্কিত হতে দেন, যখন আপনারা এই ধরনের অপমানের বিরুদ্ধে অ্যাকশন নেন না, তখন জনগণ আপনাদের উপর আস্থা হারিয়ে ফেলে। এটাই বাস্তবতা। আর সাধারণ জনগণ ধিক্কার দিচ্ছে এই জামাতি নেতার বিরুদ্ধে যদি কোনো কঠোর ব্যবস্থা না নেওয়া হয়, যদি ক্যান্টনমেন্টের সম্মান ধুলোয় মিশিয়ে দেওয়া এই নেতাকে নির্বাচনে অযোগ্য ঘোষণা না করা হয়, তবে বুঝতে হবে এই দেশের আর কোনো আইনের শাসন নেই, কোনো ভবিষ্যৎ নেই। সেনাবাহিনী কি সত্যি রাস্তা পরিষ্কারকারী হয়ে থাকবে, নাকি নিজেদের হারানো গৌরব ফিরিয়ে আনবে? সেই সিদ্ধান্ত এখন আপনাদের হাতে।
সমা খালেদুজ্জামান সাহেবের এই দম্ভ প্রমাণ করে দেয় জামাত শিবির বাংলাদেশকে কোথায় নিয়ে যেতে চায়। তারা সেনাবাহিনীকে নিজের গোলাম বানাতে চায়। তিনি কিন্তু মনে রাখবেন, এদেশের মানুষ একবার জেগে উঠলে আপনাদের এই আস্ফলন কর্পূরের মতো উড়ে যাবে। বন্ধুরা, আপনাদের কি মনে হয় সেনাবাহিনীকে এভাবে অপমান করার পর কি খালেদুজ্জামানের নির্বাচন করার অধিকার রয়েছে? আমাদের সেনাবাহিনী কেন চুপচাপ এই অপমান সহ্য করছে সেই ব্যাপার আপনারা জানাবেন। কমেন্টে আপনাদের মতামতগুলো জানাবেন এবং তীব্র মতামত যেগুলো আছে সেগুলো আপনারা জানাবেন। ভিডিওটি শেয়ার করুন যাতে প্রতিটি সেনা সদস্য এবং প্রতিটি নাগরিকের কাছে এই কুৎসিত অপমান এবং কুৎসিত আচরণের ফলাফল পৌঁছে যায়।
যে নির্বাচনের দিন যতই ঘনিয়ে আসছে, মানে এখন তার এক সপ্তাহ নাই, প্রত্যেকে যেন প্রতিপক্ষকে হেয় প্রতিপন্ন করার জন্য নানা ধরনের কথা বলছেন। সর্বশেষ মানে অনেকে নতুন নতুন থিওরি আবিষ্কার করছেন, নতুন নতুন ইতিহাস তৈরি করছেন, এগুলো আমরা দেখতে পাচ্ছি। আমরা সর্বশেষ দেখতে পেলাম যে চট্টগ্রামে অলি আহমেদকে স্বাধীনতার প্রথম ঘোষক বলে এটা জনগণকে আমাদেরকে জানালেন জামাতের আমির জনাব ডক্টর শফিকুর রহমান। এখন আমার কথা হলো যে অলি আহমেদ স্বাধীনতা যুদ্ধে অবশ্যই ওনার একটা ভূমিকা ছিল। এখন তার যে ভূমিকাই থাকুক না কেন, সেটাকে আমরা যতই সমালোচনা করি না কেন, সেটাকে আমরা অস্বীকার করতে পারবো না। কিন্তু জিয়া রহমানের আগে অলি আহমেদই স্বাধীনতা ঘোষণা করেছেন। এই যে কথাগুলো, এই যে বয়ান তৈরি করা হচ্ছে এবং সেটা তৈরি করছেন কে? স্বাধীনতা যুদ্ধে যারা বিরোধিতা করেছিলেন তেমন একটা দলের প্রধান। আমার কথা হলো যে এই ধরনের প্রবণতা কেন? এর সঙ্গে কি অলি আহমেদ যে তার জোটে যোগ দিয়েছে, এটার কোনো সম্পর্ক আছে? অলি আহমেদ যদি জামাতের জোটে যোগ না দিত তাহলেও কি ডক্টর শফিক রহমান এই কথা বলতেন? আপনি এই বিষয়টাকে আপনি আসলে কিভাবে ব্যাখ্যা করবেন?
আপনার প্রশ্নের মধ্যে তিনটা শব্দ আমাকে স্ট্রাইক করছে, একটা নতুন নতুন, একটা বয়ান, আর একটা কি জানি বললেন যে, যাই হোক আমার উত্তরে আসবে এগুলো।
জি
দেখেন, এই যে নতুন নতুন বললেন না, 5ই আগস্ট না হলে আমাদের জ্ঞান কিন্তু এতটা বাড়তো না। আমরা যে এত শিক্ষিত হলাম 5ই আগস্ট, এই জন্য জুলাই যোদ্ধাদের প্রতি আমি অকৃত্রিম ভালোবাসা জানাচ্ছি। এত শিক্ষা আমরা পেলাম আর কি। আপনি কখনো বিড়ালের লেজ ধরে হাঁটছেন? হাঁটেন নাই। একবার হেঁটে দেখবেন, যে শিক্ষা আপনি পাবেন অন্য কোনোভাবে আপনি এই শিক্ষা পাবেন না। খালি বিড়ালের লেজটা ধরে আপনি হাঁটতে থাকবেন, দেখবেন বিড়াল কি করে, এবং এই শিক্ষা আপনি কোথাও পাবেন।
আচ্ছা,
আমরা 5ই আগস্টের পরে এরকম শিক্ষা পাইছি আর কি, পারে কত রকম শিক্ষা। দেখেন, আপনি বললেন যে বয়ান না, আমরা যে যুগটা এখন বাস করতেছি এটা হচ্ছে পোস্ট ট্রুথ এরা, সত্য পরবর্তী যুগ। এই যুগে কি হবে এই কথাগুলো জর্জ অরওয়েল তার 1984 বইতে বিস্তারিত বলে গেছেন, বিখ্যাত বই 1984। এটা সরিয়ে রাখি। পোস্ট ট্রুথ এরা, এই যে যুগটা না, এই যুগটার কতগুলি লক্ষণ আছে। সেটা কি? একটা হচ্ছে এই যুগে মিথ্যা বলতে কিছু নাই। এই যুগে হচ্ছে যেটা মিথ্যা বলছে কেউ, সেটা হচ্ছে অল্টারনেটিভ ট্রুথ, বিকল্প সত্য। আপনি যেটাকে বলছেন মিথ্যা, আমি সেটাকে বলতেছি এটা মিথ্যা না, এটা অল্টারনেটিভ ট্রুথ। অর্থাৎ অলি আহমেদের যে ঘোষণাটা, আপনি বলতেছেন এটা মিথ্যা, আমি বলতেছি এটা অল্টারনেটিভ ট্রুথ, এটা বিকল্প সত্য।
আচ্ছা, এই যুগে হচ্ছে কি দেখেন, সত্য এবং মিথ্যার মধ্যে যে ডিমার্কেশন লাইন আছে না, এটা নাই, এটা একাকার হয়ে গেছে। এবং আরেকটা হলো কি যে আপনি সত্য হয়ে গেছে সেকেন্ডারি, বয়ান হয়ে গেছে প্রাইমারি, ন্যারেটিভ হয়েছে প্রাইমারি। আপনি যে ন্যারেটিভ দিবেন, এই ন্যারেটিভ সারা বাংলাদেশে ইকো হইতে থাকবে, দলীয় কর্মী সমর্থকদের মধ্যে ইকো হইতে থাকবে। এই ন্যারেটিভ ইকো হইতে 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 এইটাই হয়ে যাবে প্রাইমারি। আর যে ট্রুথ যেটা, সত্য যেটা, এইটা চাপা পড়ে যাবে, ঠিক আছে? এবং মানে মিথ্যার একটা বিরাট শক্তি আছে, আপনি জানেন, সত্যবাবু প্যান্টের জিপার লাগাতে লাগাতে মিথ্যা অর্ধেক পৃথিবী ঘুরে আসবে, মিথ্যা এত দ্রুত গতিতে ছড়ায় আর কি। সে আপনি প্যান্টের জিপার লাগাচ্ছেন মানে রেডি হচ্ছেন যে স্টার্ট করবেন, মিথ্যা এদিক দিয়ে সারা অর্ধেক পৃথিবী ঘুরে আসতেছে। এই হচ্ছে মিথ্যার শক্তি। এখন আমি বলি কি, শফিকুর রহমান সাহেব দেখেন, ওনার একটা মানে প্রথম 6 মাস 7 মাস 8 মাস ওনার একটা এমন ইমেজ ছিল না, আমি মোটামুটি ওনাকে মানে একটা সেন্সিবল লোক হিসেবে ধরে নিছিলাম, হ্যাঁ, যে ঠিক আছে, ওনার কথার মধ্যে এক ধরনের যুক্তি আছে, এক ধরনের ইয়ে আছে। কিন্তু এখন দেখতেছি যে না, উনিও গা ভাসায় দিলেন এবং মানে প্রতিপক্ষকে ঘায়েল করার জন্য উনিও নানা রকম কথা বলতেছেন। তো উনি বলে দেন না অলি আহমেদ না, গোলাম আজম স্বাধীনতার ঘোষক, তাহলে তো আর কোনো কিছু থাকে না।
ওইটাই শুনতে বাকি আছে আর কি।
হ্যাঁ, ওইটা বলে দিলে তো এটা কেউ চ্যালেঞ্জ করবে না। এইটা বাংলাদেশে কেউ যারা চ্যালেঞ্জ করবে তারা করবে, যারা মেনে নিবে তারা। এখন ইয়াং।